om Shanti. আজকের বাংলা মুরলী একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ, প্রাতক মুরলী, অব্যক্ত বাপদাদা, ওম শান্তি, তেরো এগারো সাতানব্বই, মধুবন। বাবা বলেছেন, সঙ্গম যুগের সমস্ত প্রাপ্তির প্রালব্ধের অনুভব করো, মাস্টার দাতা মহান সহযোগী হও। আজ ভাগ্যবিধাতা বাবা নিজের শ্রেষ্ঠ ভাগ্যবান বাচ্চাদের দেখছেন। প্রত্যেক বাচ্চার ভাগ্যের সমূহ রেখা দেখে দেখে ভাগ্যবিধাতা বাবাও পুলকিত হন। কেননা সমগ্র কল্প যদি পরিকল পরিক্রমা করো তো তোমাদের মতো শ্রেষ্ঠ ভাগ্য কোনো ধর্মের আত্মা, মহান আত্মা, রাজ্য অধিকারী আত্মা কারো এত বড় ভাগ্য নেই। যত বড় ভাগ্য সঙ্গমযোগী তোমরা সব শ্রেষ্ঠ আত্মার রয়েছে। ললাট থেকে নিজেদের ভাগ্যের রেখাগুলি দেখো। বাপদাদা প্রত্যেক বাচ্চার ললাটে ঝলমলে জ্যোতির শ্রেষ্ঠ রেখা দেখছেন। তোমরা সকলেও নিজের রেখাগুলো দেখছ। নয়নে যদি দেখো তো স্নেহ আর শক্তির রেখাগুলো স্পষ্ট। মুখে দেখো শ্রেষ্ঠ মধুর বাণীর সমস্ত রেখা ঝলমল করছে। ওষ্ঠাধারে দেখো প্রসন্নতার আন্তরিক হাসি, আত্মিক খুশির দ্যুতির রেখা দৃশ্যমান। যদি হৃদয়ে দেখো বা অন্তর্মনে দেখো তো দিলারামের লোভে লোভহীন লোভলীন থাকার রেখা স্পষ্ট। হাতে দেখো দু হাতি সমুদয় ভাণ্ডারে সম্পন্ন হওয়ার রেখা। পায়ে দেখো প্রতি কদমে পদমের প্রাপ্তির রেখা স্পষ্ট। কত বড় ভাগ্য! ভাগ্যবিধাতা বাবা উদার হৃদয়ে প্রত্যেক বাচ্চাকে পুরুষার্থের দ্বারা শ্রেষ্ঠ কলমে এই রেখাগুলো টানার উন্মুক্ত ছাড় দিয়ে দিয়েছেন। রেখা যতটা লম্বা টানতে চাও ততটা টানতে পারো, কিন্তু সময়ের মধ্যে। যার যতটা লম্বা রেখা টানার আছে সে নিজেই টানতে পারো। বাবা তোমাদের হাতে কলমে দিয়েছেন, হাতে কলম দিয়েছেন, তো সেই রেখা টানতে জানো তোমরা? টেনেছো নাকি টানতে জানো না? সবাই জানো তো তোমরা? হ্যাঁ বাবা, খুব ভালো। দেখো, এখনের ভাগ্যের রেখা তোমাদেরকে সমগ্র কল্পেও শ্রেষ্ঠ বানায়। একুশ জন্ম সদা সম্পূর্ণ এবং খুশি থাকার রেখা তো চলতেই থাকে। আর দ্বাপর কলিযুগেও তোমাদের পূজ্য হওয়ার রেখা শ্রেষ্ঠই থাকে। সুতরাং এই সময়ের ভাগ্যের রেখা সারা কল্প সদা সাথে সাথে চলতে থাকে, কেননা অবিনাশী বাবার অবিনাশী রেখা তো সদা নিজের শ্রেষ্ঠ ভাগ্যের রেখা স্মৃতিতে থাকে। থাকে তো বটেই, কিন্তু কখনো ইমার্জ থাকে, কখনো মার্জ থাকে, নাকি সদাই ইমার্জ থাকে? এই ব্যাপারে হাত কলম উঠাচ্ছে। দেখো যেন সদা ইমার্জ থাকে। ইমার্জ থাকার লক্ষণ হল পুরনো সব স্মৃতি, পুরনো সংস্কারের সমস্ত রেখা মার্জ হয়ে যায়। কখনো পুরনো সংস্কারের রেখা কিংবা পুরনো বিষয়ে স্মৃতির রেখা ইমার্জ যেন না হয়, মার্জ হবে। আর মার্জ থাকতে থাকতে যেন সমাপ্ত হয়ে যায়। যেখানে শ্রেষ্ঠ ভাগ্যের রেখা ইমার্জ থাকে, সেখানে পুরনো রেখা ইমার্জ হওয়া অসম্ভব। যদি হয় তাহলে এটা প্রমাণ হয় যে শ্রেষ্ঠ ভাগ্যের রেখা সদা ইমার্জ থাকে না। সুতরাং কি মনে করো, এত শ্রেষ্ঠ ভাগ্যের রেখা ইমার্জ হওয়া উচিত নাকি মার্জ? বাপদাদা বর্তমান সময়ে এখন এই সঙ্গম যুগের সমস্ত প্রাপ্তির প্রালব্ধের রূপে সব বাচ্চাকে দেখতে চান। বহু সময় ধরে পুরুষার্থ করেছ, এখন পুরুষার্থ আপনা থেকেই হওয়া উচিত। পুরুষার্থ পরিশ্রমের হওয়া উচিত নয়। তোমরা কি অন্ত পর্যন্ত পুরুষার্থের অন্য পরিশ্রম করতে থাকবে? সঙ্গম যুগের সমূহ প্রাপ্তির প্রালব্ধের অনুভব এখন যদি না করো তো কবে করবে? ভবিষ্যতের প্রালব্ধ আলাদা জিনিস, সেটা তো তোমাদের এই পুরুষার্থের প্রালব্ধের প্রতিমূর্তি, তা তো তোমাদের পিছনে পিছনে নিজেই আসবে। কিন্তু বিশেষ ব্যাপার হলো এই সময়ের প্রালব্ধ প্রাপ্ত করার। এরকম নয় কেউ জিজ্ঞাসা করলো কেমন আছেন, কি খবর, তখন এটা বলো না যে এখনো পর্যন্ত পুরুষার্থ চলছে। পুরুষার্থ তো আছেই, কিন্তু এখন পুরুষার্থের প্রালব্ধ অনুভব করো। সেই প্রালব্ধ হলো সর্বশক্তি সম্পন্ন, সর্বজ্ঞান সম্পন্ন, সর্ববিঘ্ন বিনাশক মূর্ত রূপ। এখনের এই প্রালব্ধ ভবিষ্যতে আপনা থেকেই প্রাপ্ত হবে। যেরকম ভবিষ্যতে শুধু প্রালব্ধ থাকে, পুরুষার্থ অবলুপ্ত হয়, ঠিক সেই রকমই এখন অবশিষ্ট সময়ে প্রালব্ধ স্বরূপের বিশেষ অনুভব করো। যদি প্রালব্ধ বলছো তো প্রালব্ধ পুরুষার্থেরই হয়। পুরুষার্থ করেছ তো সেই পুরুষার্থ অনুসারেই প্রালব্ধের অনুভব করতে পারবে। কিন্তু বাপদাদা বাচ্চাদের থেকে কি চান? তোমাদের জিজ্ঞাসা করো, তোমরা জিজ্ঞাসা করো তো না যে বাপদাদা আমাদের থেকে কি চান? তো বাপদাদা তোমাদের থেকে এটাই চান, এখন অল্প সময়ের জন্য পুরুষার্থের প্রালব্ধ স্বরূপ হয়ে যাও। হতে পারো নাকি পুরুষার্থের পরিশ্রম ভালো লাগে না? প্রালব্ধ প্রাপ্ত হবে তোমরা?
এখন পুরুষার্থ করছি, পুরুষার্থ হয়ে যাবে, করে দেখব। এই সব শব্দের অবসান হওয়া উচিত। কি করে দেখাবে? দেখাও। আর কবে দেখাবে? তোমরা কি বিনাশের সময় দেখাবে? এর সহজ বিধি হলো মাস্টার দাতা হও। বাবার থেকে নিয়েছো আর নিতেও থাকো, কিন্তু আত্মাদের থেকে নেওয়ার ভাবনা রেখো না। এ এটা করুক তাহলে এই রকম হবে, এ বদলে গেলে তবে আমিও বদলে যাব, এসব নেওয়ার ভাবনা। এই রকম হলে তবে এই রকমই হবে। এগুলো সবই নেওয়ার ভাবনা। এই রকম হোক নয় ওই রকম করে দেখাতে হবে, এই রকম হোক নয় এই রকম করে দেখাতে হবে। যদি হয় তাহলে এটা নয়, বরং হতেই হবে, আর আমাকে করতে হবে, আমাকে ভাইব্রেশন দিতে হবে, আমাকে দয়াবান হতে হবে, আমাকে গুণের সহযোগ দিতে হবে, আমাকে সমস্ত শক্তির সহযোগ দিতে হবে। মাস্টার দাতা হও। যদি নিতেই হয় তাহলে এক বাবার থেকে নাও, যদি অন্য আত্মাদের থেকেও পা পাও তাহলে বাবার দেওয়াই পাবে। সুতরাং দাতা হয়ে উদারচিত্ত হও, দিতে থাকো। কিভাবে দিতে হয় জানো তোমরা, নাকি শুধু নিতেই জানো? এখন যা জমা করছো তা দাও। ব্রাহ্মণ আত্মারাও নিজেদের মধ্যে দাতা হও। তাছাড়া যদি দাও তো আমি দিই, এটা না, আমাকে দিতে হবে। ভাণ্ডার আছে তোমাদের কাছে? পরিপূর্ণ আছে? গুণে পরিপূর্ণ, শক্তিতে পরিপূর্ণ আছে? আছে তো দাও না কেন? নিজের জন্য কি লুকিয়ে রেখেছ? যখন ভাণ্ডারে সম্পূর্ণ হয়েছ তো দিতে থাকো। এ কেন এমন করে, এ কেন এমন বলে, এই ভাবনা করো না। হৃদয়বান হয়ে নিজের গুণের, নিজের শক্তির সহযোগ দাও। একে বলে মাস্টার দাতা, মহা সহযোগী। শুধু সহযোগী নয়, মহা সহযোগী হও, মহাদাতা হও। তাহলে বুঝেছ বাপ দাদা কি চান? পুরুষার্থের জন্য বাচ্চাদের এখনো পরিশ্রম করা বাপ দাদা দেখতে পারেন না। ডায়মন্ড জুবিলি সমাপ্ত হয়েছে এবং ডায়মন্ড এখনো পর্যন্ত বেদাগ হওয়ার পুরুষার্থে লেগে আছে। ডায়মন্ড জুবিলি অর্থাৎ প্রত্যেক ব্রাহ্মণ আত্মা বা ডায়মন্ড ঝলমল করতে থাকবে। তোমরা ভাববে যে ডায়মন্ড জুবলি আমাদের তো ছিলই না, দাদিদের হয়েছে। তোমরা হয়েছ নাকি দাদিদের হয়েছে? কাদের হয়েছে? যোগ্য স্থাপনের কার্যের ডায়মন্ড জুবলি। শুধু দাদিদের নয়, স্থাপনের কার্যের ডায়মন্ড জুবলি। সুতরাং তোমরা সবাই দু বছরের হও বা বারো বছরের কিংবা পঞ্চাশ বছরের হও, কিন্তু স্থাপন কার্যের নিমিত্ত হও তো না, নাকি না?
নিমিত্ত হয়েছ? ব্রাহ্মণ মানেই ব্রহ্মা বাবার সাথে স্থাপনের কার্যে নিমিত্ত আত্মা, তাকেই ব্রহ্মা কুমার বা কুমারী বলা যেতে পারে। তাহলে সবাই তোমরা ব্রহ্মা কুমার কুমারী নাকি পুরুষার্থী কুমার কুমারী? কি তোমরা ব্রহ্মা কুমার কুমারী, অর্থাৎ জন্ম নেওয়ার সাথে সাথেই বাবা ব্রহ্মা বাবার সাথে স্থাপনের নিমিত্ত আত্মা হয়েছ। সুতরাং এমন ভেবো না আমরা তো এখন ছোট, কিন্তু সময় অনুসারে যখন সময় প্রাপ্তির কাছাকাছি চলে সময় সমাপ্তির কাছাকাছি চলে এসেছ, তখন ছোটদের নতুনদের এত তীব্র পুরুষার্থ করতে হবে। যদি তোমরা ব্রাহ্মণ হও তো, যদি ক্ষত্রিয় হও তো অবকাশ রয়েছে, কিন্তু যদি তোমরা ব্রাহ্মণ তো বলা হয়ে থাকে, এ যে ব্রাহ্মণ সেই দেবতা, ক্ষত্রিয় যে সেই ব্রাহ্মণ বলা হয় না। অতএব ব্রাহ্মণ আত্মাদের স্থাপনের নিমিত্ত হতেই হবে। তোমরা নিমিত্ত হয়েছ, সেই জন্য আজ এখন মাস্টার দাতা হও। দান না করো কিন্তু সহযোগ দাও। ব্রাহ্মণ ব্রাহ্মণকে দান করতে পারে না, সহযোগ দিতে পারে। তো বাবা কি বললেন? মহাদাতা আর মহা সহযোগী হও। এখন তোমরা এক বছরেরও যদি হও তবুও সময় অনুসারে এখন শৈশবের সব বিষয় সমাপ্ত করো, কেননা সব বাচ্চা বানপ্রস্থ অবস্থার নিকটে আছো। সময়ের গতি অনুযায়ী, ড্রামার নিয়ম অনুযায়ী এখন সকলের বানপ্রস্থ অবস্থা নিকটে। বাপদাদা জানেন যে বাচ্চাদের বাবার প্রতি গভীর স্নেহ রয়েছে। গভীর স্নেহ আছে তো নাকি? নাকি উপর উপর স্নেহ আছে? হৃদয় স্নেহ আছে তবেই তো ছুটে এসেছো, এসেছো না? দেখো, অসীম হলে অসীম জগতের বাবার বাচ্চারা অসীম রূপে বিরাজমান। এই হল ভালো লাগে তো না, নাকি দূরে মনে হয়? দেখো, বসার ক্ষেত্রে দূর, কিন্তু বাপদাদা নিজের হৃদয়ের অনেক বড় স্ক্রিনে তোমরা সব দূরে বসে থাকা বাচ্চাদের অতি নিকটে দেখছেন। তিনি অতি নিকটে দেখছেন, দূরে দেখছেন না। বাপদাদার হৃদয় স্ক্রিন অনেক বড়, এখনো পর্যন্ত সায়েন্সের ওরাও বের করেনি, সেই জন্য তোমরা বসে নেই, বাপদাদার হৃদয়ে বসে আছো। এখন মনে করো চেয়ারে বসে আছো বা শতরঞ্জিতে বসে আছো, নাকি হৃদয় আসনে বসে আছো। দৃশ্য তো খুব সুন্দর, ভালো লাগছে, ফুল হয়েছে, পিছন পর্যন্ত ভরে গেছে, নাকি কিছু খালি রয়েছে? বাপদাদা দেখছেন পিছনে অল্প কিছু খালি রয়েছে। দেখো, বাপদাদা তোমাদের একটা কাজ দিয়েছিলেন, তোমরা ভুলে গিয়ে থাকবে, কিন্তু বাপদাদার মনে আছে। কোন কাজ দিয়েছিলেন? ক্রোধ মুক্ত হওয়ার। আজ বাবা সেই বিষয়ে জিজ্ঞাসা করবেন না। প্রথম চান্স নিয়েছ তো না, তাই তো আজ ক্রোধমুক্ত হওয়ার বিষয়ে যদি জিজ্ঞাসা করেন তাহলে তোমরা নিরুৎসাহ হয়ে যাবে। রেজাল্ট বাপদাদা বাপদাদার জানা আছে, বাপদাদা পরে জিজ্ঞাসা করবেন, তোমাদেরকেও ওখান থেকে রেজাল্ট আনতে বলবেন। আজ ছেড়ে দিচ্ছেন। তোমাদের কাজ দেওয়া হয়েছিল যে তোমরা ন লাখ তৈরি করে দেখাও। মনে আছে প্রতিটা জোনকে বলা হয়েছিল কোন জোন ন লাখ তৈরি করেছ? বাংলা আর বিহারের সেবার টান, তো বাংলা আর বিহার ন লাখ তৈরি করেছে। চুপ করে রয়েছে, কিছু বলছে না। চলো, কেবল একটি জোন নয়, সকল জোন, দেশ বিদেশের সবাই মিলে ন লাখ তৈরি করেছ। বিদেশের বাচ্চারা বলো ন লাখ হয়েছে? বাপদাদা তো নিজের ডেট ফিক্সড করে থাকেন আর সেই ফিক্সড ডেট আসে ডেটে আসেন। তোমরাও সব বিষয়ে ডেট ফিক্সড করো। এই হল কদিনে তৈরি হবে, ফাংশন কবে হবে, এই সব ডেট ফিক্সড করো তো না? তো এর ডেট কোনটা ফিক্সড আছে? বিনাশের এন্ড বা অন্ত এ নাকি আগে? কবে হবে কি ভেবেছ? কোন ডেটে? কোন ডেট আজ কোনো ডেট আছে নাকি এখনো ফিক্সড করনি? এও বাবা করবেন, করতে তোমাদেরকে হবে। বাপদাদা তো বলবেন শুভ কার্যে দেরি করো না, তাহলে কি করবে? চলো সিজনের এন্ডে হয়ে সিজনের এন্ডে হয়ে গেলেও ভালো, এতটা সাহস আছে? কেবল দাতা হয়ে যাও। যদি দাতা হয়ে যাও তবে দাতার ভাবনার দ্বারা তোমাদের রয়্যাল ফ্যামিলি আর সমীপে থাকা প্রজা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। তারা তো প্রতীক্ষা করছে কেবল তোমাদের দাতা হওয়ার অপেক্ষা। মহান সহযোগী হতে কেবল দেরি নেই। খাজানার বেশিটা নিজের জন্য বা কেবল নিজের সেবার প্রতি লাগাচ্ছ তোমরা। নিজের নিজের সেবার ডিউটিতেও ডিউটিতেই বেশি সময় ব্যয় করেছ করছো। মহান দাতা হয়ে, অসীম জগতের দাতা হয়ে ওয়ার্ল্ডের গোলকের ওপর দাঁড়িয়ে অসীম জগতের সেবাতে ভাইব্রেশন ছড়িয়ে দাও। বিশ্ব রাজন হতে হবে, কেবল জোন এর কিংবা নিজের নিজের ডিউটির ডিউটিস এর সার্কেলের রাজা নয়, বিশ্ব কল্যাণকারী তোমরা। এখন অসীমে যাও। অসীমে গেলে সীমিত সকল বিষয় শতপর সততই সমাপ্ত হয়ে যাবে। মনোবল হলো অত্যন্ত শ্রেষ্ঠ বল, তাকে তোমরা ইউজ করছো না। বাণী সম্বন্ধ সম্পর্ক তারই সেবাতে তোমরা বিজি থাকো। এখন মনোবলকে বাড়াও। অসীম জগতের সেবা তো তোমরা এখন বাণী বা সম্বন্ধ সহযোগের দ্বারা করে থাকো, তা মনোবল এর দ্বারা করো। তো মনোবল এর অসীম জগতের সেবা যদি নিজের অসীম জগতের বৃত্তির দ্বারা মনোবলের দ্বারা বিশ্বের গোলকের উপরে উচ্চে স্থিতি স্থিত হয়, বাবার সাথে পরমধামে পরিস্থিতি পরমধামের স্থিতিতে স্থিত হয়ে অল্প সময়ও যদি করো, তবে তোমাদের তার প্রারব্ধ অনেক গুণ বেশি প্রাপ্ত হবে। বর্তমান সময়ে আর সার্কামস্ট্যান্স বা পরিস্থিতি অনুযায়ী অন্তিম সেবা হল এই মনসা বা মনসা বা মনোবল এর সেবা। এর অভ্যাস এখন করো। বাণীর দ্বারা হোক কিংবা সম্বন্ধ সম্পর্কের দ্বারা তোমরা সেবা করছো, কিন্তু এখন এই মনসা সেবার অভ্যাস অতি আবশ্যক। সাথে সাথে এর অভ্যাস করতে থাকো। বুঝেছ কি করতে হবে? এই মনসা সেবা সেই বিষয় দেখাবে যা স্থাপনার আদিতে বাবার মনসার দ্বারা অত্যাধিক আকর্ষণ বাচ্চাদেরকে আকৃষ্ট করেছিল। আর মনসা সেবার ফলস্বরূপ এখনও তোমরা দেখতে পাচ্ছ যে সেই আত্মারাই এখনও ফাউন্ডেশন হয়ে রয়েছেন। ড্রামার অনুসারে এই বাবার মনসার আকর্ষণের প্রমাণ তো অত্যন্ত শক্তিশালী। তো অন্তিমে এখন বাবার সাথে তোমাদেরও মনসার আকর্ষণ, আত্মিক আকর্ষণের দ্বারা যে আত্মারা আসবে তারা সময় অনুসারে কম সময়ে কম পরিশ্রমে আর ব্রাহ্মণ পরিবারকে বৃদ্ধি করার জন্য নিমিত্ত হবে। পূর্বের সেই বিষয় অন্তিমেও দেখতে পাওয়া যায় পাওয়া যাবে। আদিতে যেমন ব্রহ্মা বাবাকে সাধারণ রূপে না দেখে শ্রীকৃষ্ণের রূপে অনুভব করতেন। সাক্ষাৎকার হলো আলাদা জিনিস, কিন্তু সাক্ষাৎ রূপে শ্রীকৃষ্ণই দেখতেন, সেইভাবেই খেতেনও আচরণেও আসতেন। এই রকমই তো ছিল, তাই না? তো স্থাপনাতে একমাত্র বাবা করেছেন। অন্তিমে বাচ্চারা তোমাদেরকেও আত্মারা সামনে সাক্ষাৎ দেবী দেবতা দেখতে পাবে। তারা ভাবতেই পারবে না যে ইনি কোনো সাধারণ ব্যক্তি। তারাই পূজ্য ভাবের প্রভাব অনুভব করবে। তখন বাবা সহ তোমাদের সকলের প্রত্যাখ্যার পর্দা উন্মোচিত হবে। এখন একলা বাবাই প্রত্যক্ষ হবেন না, বাচ্চাদের সাথে প্রত্যক্ষ হতে হবে। স্থাপনাতে যেমন ব্রহ্মার সাথে বিশেষ ব্রাহ্মণও নিমিত্ত হয়েছে, সেই রকমই সমাপ্তির সময়ও বাবার সাথে সাথে অনন্য বাচ্চারাও দেবরূপে সাক্ষাৎ অনুভব হবে। এর জন্য আজ এ কথা বললাম। এখন থেকে প্রারব্ধ স্বরূপে স্থিত হও। ছোট ছোট ব্যাপারগুলিরও গুলির থেকে এখন ঊর্ধ্বে যাও। বিশেষ প্রালব্ধ স্বরূপের সাক্ষাৎকার নিজের করো আর অন্যদেরকেও করাও, বুঝেছ? এখন সকলে নিজের অনাদি স্বরূপে এক সেকেন্ডে স্থিত হতে পারো, কেননা অন্তিমে এক সেকেন্ডের মধ্যেই সিটি বাজবে। সুতরাং এখন থেকে অভ্যাস করো, ব্যাস স্থিত হয়ে যাও। ড্রিল করালেন। আচ্ছা, সব দিকের সব চতুর্দিক সর্বচতুর্দিকের বাচ্চাদেরকে সর্বদা ভাগ্য রেখাকে ইমার্জ রূপে স্মৃতিতে রেখে থাকা আত্মাদেরকে সর্বদা নিজের সঙ্গমযোগী সর্বপ্রাপ্তি স্বরূপ প্রালব্ধকে অনুভবকারী সর্বদা মাস্টার দাতা মহাসহযোগী আত্মাদেরকে সর্বদা মনসা সেবার দ্বারা বিশ্বের আত্মাদেরকে কল্যাণকারী আত্মাদেরকে বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর নমস্কার। বরদান কর্মযোগের স্টেজের দ্বারা কর্মভোগের উপরে বিজয় প্রাপ্তকারী বিজয়ী রত্ন ভব। কর্মযোগী হয়ে উঠলে শরীরের কোনো কর্মভোগ ভোগের রূপে অনুভব করায় না। মনের মধ্যে কোনো রোগ থাকলে তাকে রোগী বলা হবে। মন নিরোগী মানে সে সদা সুস্থ। শুধুমাত্র শেষ শয্যায় বিষ্ণুর মতো জ্ঞানের সুমিরন করতে করতে পুলকিত হতে থাকবে। মনন শক্তির দ্বারা আরই সাগরের তলদেশে যাওয়ার যাওয়ার চান্স পাওয়া যায়। এই সকল কর্মযোগী কর্মভোগের উপর বিজয় প্রাপ্ত করে বিজয়ী রত্ন হয়ে যায়। স্লোগান, সাহসকে সাথী বানিয়ে নাও, তবে প্রতিটি কর্মে সফলতা প্রাপ্ত হতে থাকবে। ওম শান্তি।